সাপের ছোবলে মৃ*ত্যু, ভেলায় করে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হলো শিশুর মৃতদেহ। সুতি থানার কানাইঘাট এলাকায় কবিতা মণ্ডল নামের এক শিশু কন্যার সাপের ছোবলে মৃ*ত্যু হয়। কুসংস্কারে অন্ধবিশ্বাসের বশবর্তী পরিবারের লোকেরা সৎকার না করে ওই শিশুর দেহ ভেলায় করে গঙ্গা নদীতে ভাসিয়ে দেয়। আর এহেন কর্মকাণ্ডে রীতিমতো শোরগোল পড়েছে সুতিতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সাপের কামড়ে মৃত লক্ষিন্দরের দেহ নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সে ছিল মনসামঙ্গল কাব্যের পৌরাণিক কাহিনী। কিন্তু একুশ শতকে দাঁড়িয়েও ডিজিটাল দুনিয়াতে এই ঘটনারই সাক্ষী হয়ে থাকলো মুর্শিদাবাদের সুতির মানুষ। সুতি থানার কানাইঘাট এলাকায় কবিতা মণ্ডল নামের এক শিশু কন্যাকে সাপে ছোবল দেয়। তড়িঘড়ি পরিবারের লোকেরা হাসপাতালে না নিয়ে গিয়ে ওই শিশুকে ওঝার কাছে নিয়ে যায়, কিন্তু সেখানে কোনো কাজ না হওয়ায় অবশেষে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার আগেই মৃ*ত্যু হয় ওই শিশু। আর বাড়িতে মনসা পুজো হওয়ায় কুসংস্কারের অন্ধবিশ্বাসে বশবর্তী পরিবারের লোকেরা ওই শিশুর দেহ সৎকার না করেই কলার ভেলায় করে গঙ্গা নদীতে ভাসিয়ে দেয়।
বাড়িতে মনসা পুজো হয় আর আমাকে বলে কি বালক যদি বাড়িতে কেউ যদি কিছু বলে, বলে কি আমি ছোট বালককে, আর আমাকে দেখে বলতো কি আমি নিয়ে চলে যাব। যদি কোনো আমার মা।
এই ভর হতো কার আপনার? আপনি কে হন বাচ্চার? কি বলতো আপনাকে ভর হলে?
আমাকে বলতো কি ছেলের বাবাকে যদি বলতো কিছু বলতো কি যদি আমার বালককে জ্বালাস তাহলে আমি নিয়ে চলে যাব তোকে আর আমার ছোট বালককে। যে বালক ছোট মেয়ে এই কথা বলতো, কিন্তু ওই ওকে কোনোদিন কারোর লেগে জানি না কি ওকে এরকম করবে।
ছোট মানে যে ছোট মেয়ে আপনার? হ্যাঁ, ছোট মেয়ে। আচ্ছা আচ্ছা।
আর আমার চোখের সামনে এবারে কামড়েছে আর আমি দেখছি খাড় হইয়া।
কান্না মান্না সব করছে, সব মেয়ে ছেলে ছেলে মেয়ে।
হুম।
ভাসালাম, তার পরের দিন ভাসালাম এই ঘাটে। কী করে বলবো এখন বলতে তো পারছি না। এখন মানে কাগজে লেখে চিঠি মিঠি লেখা পাঠা আছে, মানে দেওয়া আছে, আর দিয়ে এখন ভাসনে
আচ্ছা, পোস্টমর্টম করেননি? বডি পোস্টমর্টম হয়নি?
না।
না।
আর এহেন কর্মকাণ্ডে রীতিমতো শোরগোল পড়েছে সুতিতে। যদিও প্রতিবেশীদের দাবি, সাপের কামড়ে মৃ*ত্যু হলে রীতি আছে দেহ ভেলায় ভাসিয়ে দেওয়া হয়। সকলের আশা আবার জীবিত হয়ে ফিরে আসবে সে।
ভাসিয়ে দেওয়া হলো কি আমাদের এই শাস্ত্রে চলে কি ওই মানে ই করে কি কলার মান্দাসে আমাদের সাপে যদি ই করে দংশন করে তো আমাদের কলার মান্দাস করে ওই ই করে বিসর্জন করে।
তাহলে ওই বাচ্চাটা তো ফিরে আসবে না।
আসবে কি না এখন তো আমরা বলতে পারবো না। আমরা মানে যা যেটা চলছে সেটাই করেছি। যদি থাকে তো আসবে তো আসবে, আর আমরা তো আর বিশ্বাস করে তো এখন ছেড়েছি।
মান্দাস করে।
পেশায় শিক্ষক প্রলয় চ্যাটার্জি খবর পাওয়া মাত্র ফরাক্কা থেকে ছুটে যান সুতিতে। ওই শিশুর পরিবার ও এলাকাবাসীদের সচেতন করেন, সাপে কামড়ালে ওঝার কাছে নিয়ে গিয়ে সময় নষ্ট না করে আগে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.